আজ হচ্ছে একত্রিশে জুলাই বুধবার কৃষ্ণ একাদশী কামিকা একাদশীর উপবাস উম কামিকা একাদশীর আজ আমরা একটু মাহাত্ম্য বর্ণনা করবো শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কামিকা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভক্ত বৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে প্রশ্ন করলেন তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি সেই কথাই বলছি আপনি সহকারে এখন তা শ্রবণ করুন এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞেস করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণ একাদশীর নাম কি এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কী লাভ হয় তা সবই জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে হে বর্ষ জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নে যথাযথর উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কামিকা নামে জগতে প্রসিদ্ধ এই একাদশীর মাহাত্ম শ্রবণে বাজপেয় যজ্ঞ ফল লাভ হয় ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশি আহ ইত্যাদি তীর্থ দর্শনের মাধ্যমে সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায় সাগর ও অরণ্য মুক্ত পৃথিবী দানের ফলে দুগ্ধ দানের ফল দুগ্ধপতি গাভীর দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয় যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখন নিম্ন নিম্নজনী প্রাপ্ত হন না ব্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মনি মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমে যেমন প্রীত হন না তিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্থিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এ প্রসঙ্গে ব্রহ্মাবলেন হেনারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদুরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল করলে জমিও তার কাছে আসতে ভয় পায় পান শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত শক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়ুনী তোমায় প্রণাম করি যে ব্যক্তি ভগবানের সামনে হরিবাস করেন চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বলেন হিরাজন আমি আপনার কাছে সর্ব পা হারিণী কামিকা একাদশীর মাহাত্র বর্ণনা করলেন এতই যিনি ব্রহ্মহত্যা ভ্রূণ হত্যা পাপ বিনাশিনী মহাপূর্ণ ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন ধন্যবাদ